নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গত লোকসভা ভোটে মহারাষ্ট্রে বিজেপি খারাপ ফল করেছিল, তো তারপরে <clears throat> ছ মাসের মাথায় সেখানে বিধানসভা ভোট ছিল। তো অমিত শাহ ঠিক করেছিলেন যে বিরোধী শিবিরের ভোট, মানে উদ্ধব ঠাকরের যে শিবসেনা বা <clears throat> Congress এদের যে জোট, সেই জোটের ভোট না ভাঙানোর, যেটা নর্মালি হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের কৌশল থাকে যে অপরের ভোটটা ভাঙাতে হবে, দিয়ে নিজের ভোটটা বাড়াতে হবে। তো সেই বিরোধী জোটের ভোট ভাঙানোর দিকে নজর না দিয়ে অমিত শাহ যেটা নির্দেশ দিয়েছিলেন নেতাদের যে নিজের ভোটটাকে ধরে রাখতে হবে, কারণ বিজেপি ফল খারাপ করলো, ভোট শতাংশের ডিফারেন্সটা এক শতাংশের ছিল, তাই নিজের ভোটটা ধরে রাখতে পারলেই অটোমেটিক্যালি রেজাল্ট ভালো হবে। তো এই কৌশলে হচ্ছে মহারাষ্ট্র বিজেপি এবং সেখানকার যে আরএসএস যারা রয়েছেন তারা বুথ লেভেলে একদম কামড়ে পড়েছিল যে বুথ লেভেল ধরে হচ্ছে সংগঠনটাকে সেইভাবে বিস্তার করতে হবে যাতে নিজেদের লোকসভার ভোটটাকে আগে টিকিয়ে রাখতে পারি, তারপরে বাড়লে ভালো, আর না বাড়লে কিছু করার নেই, কিন্তু একটা জায়গা থাকবে। তো সেই জন্য আদা জল খেয়ে নেমেছিল অমিত শাহর নির্দেশে মহারাষ্ট্রের বিজেপি নেতারা বা যেসব অবজারভাররা ছিল তারা হচ্ছে একদম বুথ লেভেলে। যদিও মহারাষ্ট্রে বিজেপি অনেক শক্তিশালী, বাংলার মতো নয়, বা সেখানে জোট সঙ্গী একনাথ শিন্ডের যে যে শিবসেনা, তারা মিলিতভাবে কিন্তু এই কাজটা করতে পেরেছিল এবং ছ মাসের মাথায় ভোট হতেও হচ্ছে বিজেপি কিন্তু ক্ষমতায় চলে এসেছিল। তো বাংলার ক্ষেত্রে যেটা শোনা যাচ্ছে বিজেপি সূত্রে যে অমিত শাহ গত লোকসভা ভোটের পর থেকে বাংলার সংগঠনের দেখভাল করছেন, এখানে কি হচ্ছে না হচ্ছে, যদিও অনেক অবজারভার রয়েছেন, পর্যবেক্ষক সুনীল বানসাল, মঙ্গল পান্ডে, সব অনেকে, অমিত মাল্লিয়া এরা রয়েছেন, কিন্তু মূলত দেখভাল করছেন অমিত শাহ। এবং তারও লক্ষ্য ছিল যে বাংলাতে, কারণ তিনি জানেন যে উনিশ সালে যে লোকসভায় বিজেপি ভোটটা পেয়েছিল যে শতাংশের হিসেবে, সেটা কিন্তু একুশ সালে দু বছরের মাথায় কিন্তু কমে গিয়েছিল, যার ফলে তৃণমূলের সঙ্গে মার্জিনটা বেড়ে যায় ভোট শতাংশের এবং আসন সংখ্যা তো একটা অনেক বড় ফারাক হয়ে যায়। এবং বিজেপি উনিশ সালের লোকসভা ভোটে যে বিধানসভাগুলো জিতেছিল একশো একুশটা, সেটা ধরে রাখতে পারেনি, সেটা সাতাত্তরে নেমে এসেছিল। তো অমিত শাহের আবার কৌশল ছিল যে বাংলাতে বুথ লেভেলে সংগঠনটাকে শক্তিশালী করে হচ্ছে যাতে লোকসভা ভোটের মানে চব্বিশ সালে যে ভোটটা পেয়েছে সেই উনচল্লিশ শতাংশ সেটাকে যে ধরে রাখা যায়, তারপরে তৃণমূলের বিরুদ্ধে প্রচার প্রচার এসবে অ্যান্টি ইনকামবেন্সি, তৃণমূলের পনেরো বছর ক্ষমতায় থাকা হয়ে গেছে, এই নিয়ে মানুষের ক্ষোভ বিক্ষোভ আছে, সেই বাড়তি ভোটটা নিশ্চিতভাবে আগে আসবে, কিন্তু আগে নিজের ভোটটাকে ধরে রাখতে হবে। কিন্তু অমিত শাহ যে এজেন্সিগুলো কাজ করছে, মানে গুজরাট মহারাষ্ট্র থেকে যেসব এজেন্সি অমিত শাহ বাংলায় নামিয়েছেন, তারা যা রিপোর্ট টিপোর্ট দিয়েছে তাতে অমিত শাহ বাংলা বিজেপিকে নিয়ে প্রচন্ড হতাশ, এটাই বিজেপির অন্দরে শোনা যাচ্ছে। কারণ তারা যেটা বলছেন যে চল্লিশ শতাংশ, প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি বুথ হচ্ছে সেখানে বিজেপির তেমন কোনো সংগঠন নেই। মানে এখনকার হিসেব নিয়ে যদি ধরি একাশি হাজার বুথ, তার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি বিজেপি খুব একটা ভালো সংগঠন নেই। মানে সে বুথে কিছু করার মতো বা বুথ কমিটি করে ভোটারকে বা জনসমর্থন যেটা সেটাকে একদম বুথ পর্যন্ত পৌঁছে নিয়ে নিয়ে যাওয়া, সেই সংগঠন বিজেপির নেই বা এখন এই ইলেকশনের মধ্যে এটাকে করা সম্ভব না। ভার্চুয়ালি ভার্চুয়ালি হচ্ছে পঞ্চাশ শতাংশ বুথ হচ্ছে বিজেপিকে ছেড়ে খেলতে হবে, কারণ এই জায়গাটাতে হচ্ছে সেই অবস্থা এখন পৌঁছানো যাবে না। তো এইসব গ্রাউন্ড লেভেল যে রিপোর্টগুলো সেগুলো অমিত শাহ পাওয়ার পরে তিনি হতাশ হয়েছেন। এখন যেটা চাইছেন যে কিছু পুলটিস টুলটিস দিয়ে যদি এটাকে কিছু করা যায়, কারণ তিনি পরিষ্কার বোঝেন যে যতই প্রচার হোক, যাই হোক, মিটিং মিছিল হোক, মিডিয়াতে প্রচার হোক, সোশ্যাল মিডিয়াতে প্রচার হোক, আলটিমেটলি সেই প্রচার এবং তার সঙ্গে তার যে ভোটার, যে ভোটার বিজেপিকে সমর্থন করবে তাদেরকে বুথ পর্যন্ত আনা, টেনে আনার মতো ক্ষমতা বিজেপির নেই। পাশাপাশি হচ্ছে তৃণমূলের বুথ সংগঠন শক্তিশালী, যেখানে বিজেপি আছে সেখানেও তৃণমূল কাঠে কপালে টক্কর দেবে, আর যেখানে নেই বিজেপি দুর্বল সেখানে তো সে দেবেই। তো এরকম প্রায় চল্লিশ হাজার বুথে এরকম দুর্বল সংগঠনের কথা ভেবেই হচ্ছে অমিত শাহ বুঝতে পেরেছেন যে এখানে মহারাষ্ট্রে ফর্মুলা খাটবে না। তাই এখন নানান পলিটিক্স বলতে যেটা শোনা যাচ্ছে যে বিজেপির যে এই রাজ্যে তেতাল্লিশ খানা যে সাংগঠনিক জেলা রয়েছে, মানে বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রের জন্য তেতাল্লিশটা জেলা, সেই তেতাল্লিশটা জেলায় একজন করে হচ্ছে অবজারভার, সেটা বহিরাগত এবং অবাঙালি ধরেই নিতে পারেন, তারা না বোঝে বাংলার যে কালচার, না বোঝে কিছু বা কর্মীদের মনোভাব। তো তেতাল্লিশ জন, এবং তার সঙ্গে আরো শোনা যাচ্ছে যে প্রায় ধরুন আমাদের তিনশো বিধানসভা, তিনশো বিধানসভার জন্য প্রতিটা বিধানসভায় দুজন করে হচ্ছে পর্যবেক্ষক, মানে ভিন রাজ্য থেকে আনা হবে, সেটা বিহার, ইউপি, রাজস্থান, গুজরাট, হিন্দিভাষী এলাকা থেকেই বেশি আসবে, আর বিজেপি শাসিত রাজ্য সেখান থেকেই পাঠাবে। তারা এসে হচ্ছে এখানে ঘাঁটি গেড়ে বসে থাকবে, এক একটা অ্যাসেম্বলিতে দুজন, এক একটা লোকসভাতে একজন, মানে প্রায় সাড়ে ছশো হচ্ছে ভাড়াটে সেনা, তারা বিজেপির এই ভোট পরিচালনা করবে। তো এটা নিয়েই এখন কর্মী মহলে প্রশ্ন উঠেছে যে যাদেরকে আনা হবে সেই ভাড়াটে সেনা, যে সাড়ে ছশো ভাড়াটে সেনা, আর তারা কি আদৌ হচ্ছে বাংলার কালচার সম্পর্কে ওয়াকিবহাল বা বাংলায় কোন জিনিসটা, যদিও তাদের নির্দেশ আছে যে তারা সারফেসে আসবে না, গোপনে সাংগঠনিক কাজটা করবেন, কিন্তু কর্মীদের সঙ্গে সেই ওয়েভলেন্থে ম্যাচ করবে কিনা এই নিয়ে একটা সমস্যার কথা ইতিমধ্যেই শোনা যাচ্ছে। কারণ এরা আসবেন, এরা এসে হোটেলে থাকবেন, এদের পেছনে বিস্তর খরচ খরচা করা হবে। এখনই কর্মী মহলে বা নিচুতলার মধ্যে বলা বলি শুরু হয়ে গেছে যে তারা এসে হোটেলে থাকবেন, তাদের জন্য গাড়ি থাকবে, এসি গাড়ি থাকবে, সমস্ত বন্দোবস্ত থাকবে, তারা কেন্দ্রে এদিক ওদিক ঘুরবে, বিভিন্ন বিধানসভা কেন্দ্রে এখানে ওখানে মিটিং করবে, মিটিং মানে কর্মীদের সঙ্গে স্ট্র্যাটেজি মিটিং। কিন্তু যেখানে বুথে খরচ করা দরকার, বুথ লেভেলে হচ্ছে খরচ করা দরকার, বুথের কর্মী জোগাড় করার জন্য যে খরচ করা দরকার সে খরচটা পার্টি করছে না, অথচ এদের পেছনে খরচ করা হবে, এইরকম এখন শুরু হয়েছে। তো এখন মুশকিল হচ্ছে যে এইসব পুলটিস টুলটিস দিয়ে বহিরাগত এনে তারা কতটা কি বুঝবেন না বুঝবেন, অন্য জায়গা থেকে এসে তারা বিরাট ভোট পরিচালনা করে দেবেন, তারা এখানকার ইকুয়েশন যায় না। এক একটা বিধানসভাতে নেতাদের মধ্যে এক এক রকম ইকুয়েশন, মন্ডল কমিটিগুলো এক একটা বিধানসভাতে প্রায় গড়ে চারটে পাঁচটা করে মন্ডল কমিটি আছে, মন্ডল কমিটির সভাপতিদের সঙ্গে কর্মীদের ইকুয়েশন তারা জানেন না, মন্ডল কমিটির সঙ্গে জেলা কমিটির কি ইকুয়েশন তারা জানেন না, অথচ তাদেরকে উপর থেকে চাপিয়ে দেওয়া হবে। কারণ বঙ্গ বিজেপির নেতাদের উপর অমিত শাহের বিশ্বাস নেই। বিশ্বাস না থাকার কিছু কিছু কারণ বা ঘটনা আস্তে আস্তে প্রকাশ্যে আসছে, কিছুদিন চাপা রাখা যায় কিন্তু আসছে। যেটা শোনা যাচ্ছে যে লাস্ট যে অমিত শাহ এসেছিলেন উনত্রিশে ডিসেম্বর, সে সময় এসে তিনি হচ্ছে এখানে একজন আরএসএস ঘনিষ্ঠ ইউটিউবারের সঙ্গে তিনি গোপনে বৈঠক করেছিলেন, তার হোটেলেই সেই তিনি ছিলেন। তিনি ইউটিউবার মহলে খুব একটা জনপ্রিয় নন, কিন্তু মানে বিরাট কিছু নন, মানে বিজেপির যে সমস্ত ইউটিউবার আছেন সেই সারিতে তিনি পড়েন না। তো তার সঙ্গে গোপন বৈঠক করেছেন এবং কি কি ব্যাপার, মানে বাংলা বিজেপির নেতাদের মধ্যে কি ইকুয়েশন, কি বৃত্তান্ত, এগুলো তিনি জেনেছেন এবং জানার পরে তিনি যে সন্তুষ্ট হয়েছেন যে বাংলা বিজেপি ধরুন যে শুভেন্দু অধিকারী থেকে যদি রিপোর্ট না হয়, শুভেন্দু অধিকারী স্বভাবতই দিলীপ ঘোষের বিরুদ্ধে বা সুকান্ত মজুমদারের পক্ষে বা শমীক ভট্টাচার্যের সমালোচনা করতে পারেন, কিন্তু তিনি ইকুয়েশন কার সঙ্গে কি অবস্থা সেটা ভালো করে বলতে পারবেন। সেই কারণে গত সপ্তাহে যখন জেপি নাড্ডা বাংলা সফর করেছেন, জেপি নাড্ডাও সেই ইউটিউবারের সঙ্গে আলাদা করে বৈঠক করেছেন, তিনি এখানকার সিচুয়েশন, এই রাজ্যে বিজেপির যে সমস্ত ইকুয়েশন এগুলো তাকে বুঝিয়েছেন। তো এখন নেতাদের বলা হয়েছে যে যদি কিছু বাংলার নেতৃত্ব, বাংলার বিজেপি সম্পর্কে কিছু জানতে হয়, মানে ভিতরকার খবর বা ভিতরকার ইকুয়েশন, তার সঙ্গে আলোচনা করতে। তো এখন এরকম ব্যাপার হয়ে গেছে, কারণ বঙ্গ বিজেপির নেতা বিজেপির নেতাদের আর অমিত শাহ বিশ্বাস করছেন না, কারণ বিশ্বাস না করার কারণ অমিত শাহ দিলীপ ঘোষের সঙ্গে বৈঠক করে গেছেন, দিলীপ ঘোষকে না সক্রিয় হতে বলেছেন, নামতে বলেছেন, দিলীপ ঘোষ মাঠে নেমে পড়েছে, দিলীপ ঘোষ মাঠে নেমে পড়েছে বলে আবার শুভেন্দু অধিকারী বোধহয় কিছু জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে, তিনি আবার মেদিনীপুরে কি বলে মিটিং করতে যাচ্ছেন, সেখানে গিয়ে ইনসিডেন্ট হচ্ছে, তিনি থানায় বসে পড়ছেন। এসব যাই হোক এখন চলছে। রাঢ়বঙ্গে শুভেন্দু অধিকারী দৌড়চ্ছেন বেশি, দিলীপ ঘোষ যেখানে যাবেন বা দিলীপ ঘোষের যেখানে সাপোর্ট বেস আছে বা সাপোর্টাররা আছে সেখানে আবার শুভেন্দু অধিকারী চর্চা শুরু করেছেন। এখন অনেকে মনে করছেন যে এই ভোট পর্যন্ত দিলীপ যতদিন সক্রিয় থাকবে শুভেন্দু অধিকারী তাকে জায়গা দেওয়ার চেষ্টা করবেন না এবং তার জায়গাটা ব্লক করার চেষ্টা করবেন। এই লড়াই চলবে দিলীপের সঙ্গে শুভেন্দুর, এবং শুভেন্দুকে কিছুটা সমর্থন দেবেন সুকান্ত মজুমদার, আবার দিলীপকে সমর্থন দেবে শমীক ভট্টাচার্য। তো এইরকম ইকুয়েশনের মধ্যেই নেতারা পড়েছেন ফাপড়ে, যে আসল লক্ষ্য যেটা, যে সমর্থন, জনসমর্থনটাকে হচ্ছে বুথ পর্যন্ত নিয়ে আসা, সেখানেই লবডঙ্কা, সেখানে যা বুথের হাল হকিকত এবং নেতাদের কাছ থেকে যা রিপোর্ট এবং গ্রাউন্ড রিপোর্ট যা তার সঙ্গে ম্যাচ করছে না। গ্রাউন্ড রিপোর্ট অমিত শাহ যা পেয়েছেন তাতে বুঝতে পারছেন যে সাংগঠনিকভাবে হচ্ছে সেইভাবে ভোটটাকে করে নিয়ে গিয়ে একদম বুথ পর্যন্ত নিয়ে গিয়ে ভোটারদের ভোটটা কাস্টিং করানো, সেটা সম্ভব হবে না, যেটা মহারাষ্ট্রে সম্ভব হয়েছিল। তাই এখন এই সমস্ত বহিরাগত সেনা নিয়ে আসা, ভিনদেশ ভিন রাজ্যের অবাঙালি সমস্ত হিন্দিভাষী সেনাদের নিয়ে এসে নামানো, নামিয়ে টামিয়ে যদি কিছু করে কিছু করা যায়, যদি অন্তত মুখ রক্ষা মানে গতবারের আসনটা যদি ধরে রাখা যায়, সেসব চেষ্টা তারা করছেন। জানি না শেষ পর্যন্ত সফল হবে কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।